অনেক বেশি সুন্দর, জাস্ট একটু দেখেন কি পরিমাণ সুন্দর একটা দোপাট্টা। আর ভালো একটা ড্রেস, ভালো একটা ডিজাইনের সাথে যখন দোপাট্টা সুন্দর হয় আলটিমেটলি যে কারোরই ভালো লেগে যায়। পুরোটা জুড়ে দেখেন এই যে কীভাবে লেজার কারি কাটওয়ার্কটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। খুব সুন্দর লেজার কারি আরও একটি আপডেট ডিজাইন চলে আসছে, একদমই ফ্যান্সি কালেকশন। স্পেশালি আপনারা যারা একটু বুটিক বেজে একটু পার্টি টাইপের ড্রেস চাচ্ছেন, যেটা দেখতে গতানুগতিক ডিজাইনের বাইরে হবে, একেবারে অ্যাট্রাকটিভ। রিয়েলি আজকের এই ডিজাইনটা খুবই স্পেশাল। দামটা থাকবে অনেক বেশি রিজনেবল, প্রাইসটা থাকবে মাত্র দুই হাজার দুইশো, that means বাইশশো টাকা ড্রেসটা নিতে পারবেন। ড্রেসের দোপাট্টা থেকে শুরু করে মানে যা যা আছে সব কিছু ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। আপনারা যে কোনো ওকেশনে কিন্তু এই টাইপের ড্রেসগুলো কিন্তু ইউজ করতে পারবেন, কারণ বুটিক্সের ড্রেস তো সবাই কম বেশি পরেন, বাট একটু ফ্যান্সি লেভেলের ড্রেসগুলো, একটু ভিন্ন ধরনের প্যাটার্নগুলো সবাই কিন্তু একটু আলাদাভাবে কিন্তু একটা ফোকাস পায়। সো যারা একটু এই ধরনের ড্রেস চাচ্ছেন, একটু অ্যাট্রাকটিভ কিছু, নিঃসন্দেহে ভিডিওটা দেখতে হবে। প্রাইস হচ্ছে বাইশশো টাকা। আমি অর্ডার প্রসেস বলে দিই। আমাদের এটা অনলাইনে পারচেস হচ্ছে এইটাই নম্বরে, দুইটি নম্বর যে কোনো একটিতে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর এইটাই ধরনের ড্রেসগুলো কি যারা প্রতিনিয়ত বাইরে বের হন, ওকেশনে যান, একটু কটন বেসটা পরতে চান, আপনি এই ড্রেসটা আপনি একটু ট্রাই করতে পারবেন। আমি ডিটেলে বলে দিচ্ছি ফ্যাব্রিক সহ কী কী আছে। পুরো ড্রেসটা আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে রাউন্ড কোটার মধ্যে, খুব সুন্দর একটা ফ্যাব্রিক। আর এই টাইপের ফ্যাব্রিকটা হচ্ছে এমনিতেই ভালো লাগে, কোনো কাজ ছাড়াই কিন্তু এই ফ্যাব্রিকটা এমনিতেই সুন্দর। আর তার উপর হচ্ছে যে ওয়ার্কটার প্যাটার্নটা আসছে মানে সাদার মধ্যে, একদম সলিড সাদার মধ্যে নেক সহ খুব সুন্দর একটা শেপ আসছে ড্রেসের, যেটা বডি ক্যাপাসিটি সেভেন্টি ইঞ্চেস পাচ্ছেন, লেন্থে ফর্টি সিক্স পাচ্ছেন সর্বোচ্চ। আর এছাড়া পুরোটা জামা জুড়ে কিন্তু দেখেন যে ধরনের ওয়ার্কটা আছে, অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রিমিয়াম ইনশাআল্লাহ। আর ড্রেস যেহেতু কোটা ফ্যাব্রিকের মধ্যে, এখানে কিন্তু আপনাকে ইনার দেওয়া হয়েছে, সো একদম নিশ্চিত থাকবেন ইনার সহ যা আছে এভরিথিং is okay. আর দামান পোর্শনটা কিন্তু থাকবে এই ধরনের ওয়ার্ক করা, লেজার কারি করা, খুব সুন্দর একটা ড্রেস। আর এত সুন্দর একটি শেপ ডিজাইনে, তার মধ্যে স্লিপসের যে ডিজাইনটা আসছে দেখেন আপনি, স্লিপসটাও কিন্তু কম না, স্লিপসটাও কিন্তু দারুণ একটা ওয়ার্ক দেখা যাচ্ছে, খুবই চমৎকার, নিঃসন্দেহে ভালো একটা ড্রেস। তো যারা এই টাইপের ড্রেস লাইক করেন, আমার এই ভিডিওটা দেখে কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। প্যান্টের কাপড় কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন হোয়াইট। অ্যান্ড দোপাট্টা আমি দেখাবো, দোপাট্টা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। জাস্ট একটু দেখেন কি পরিমাণ সুন্দর একটা দোপাট্টা। আর ভালো একটা ড্রেস, ভালো একটা ডিজাইনের সাথে যখন দোপাট্টা সুন্দর হয় আলটিমেটলি যে কারোরই ভালো লেগে যায়। পুরোটা জুড়ে দেখেন এই যে কীভাবে লেজার কারি কাটওয়ার্কটা করা আছে, পুরোটা জুড়ে কিন্তু এই ধরনের ডিজাইন থাকবে, কেমন খুবই সুন্দর, বেশ বড় লম্বা চড়া। আর এছাড়া মিডিলে কিন্তু এরকম ছোট ছোট বুটা বুটা ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন।
একদম ভিন্ন টাইপের একটা কালেকশন। জাস্ট অর্ডারের জন্য একটু আর্লি নক দিয়ে দিতে হবে। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। খুব আর্লি নক দিতে হবে, কেমন? আমি সেকেন্ড কালারটা দেখা দিচ্ছি। সেকেন্ডটা তো অনেক বেশি মার্জিত, দেখেন কালারটা কি চোখে লাগার মতো। হ্যাঁ, খুবই স্ট্যান্ডার্ড, ভালো লাগছে কালারটা, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যথারীতি পুরো বডিটা জুড়ে সেভেন্টি ইঞ্চিস লেন্থ থাকবে, চেস্টে লেন্থে প্রায় ফর্টি সিক্স পাবেন এবং বডিটা জুড়ে যে ওয়ার্কটা আসছে, ওয়ার্কটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম। আমি একটু কাছাকাছি নেকটা দেখাই, নেকের ওয়ার্কটা দেখেন, নেকে কিন্তু খুব জমাট বাঁধানো ওয়ার্ক, একদম চুমকি পাতি ছাড়া, এবং নেকটা কিন্তু এরকম সাজানো গোছানো দেখেন, খুবই ইউনিক থাকবেন। বান্ধবী মহলে, ফ্রেন্ডস মহলে যারাই থাকবেন ইউনিক থাকবেন এই টাইপের সুন্দর একটা ড্রেসে। যেটা দামান পোষণটা দেখেন, চুমকি পাতে ছাড়া সুন্দর করে ডিজাইনটা করা আছে, কি সুন্দর একটা ফিনিশিং। এছাড়া পুরো জামা জুড়ে ম্যাচিং সুতার এরকম ছোটো ছোটো বুটার ডিজাইনগুলো কিন্তু আছে। যথারীতি এটার ইনার কিন্তু দেওয়া আছে এবং স্লিভসের ডিজাইনটাও দেখেন খুব সুন্দর। আশা করি ভালো লাগবে আপনাদের এই টাইপের ডিজাইনটা। এটা ব্যাক সাইড না, আচ্ছা স্লিভসের ফ্রন্ট সাইড কিন্তু এটা, আমরা ব্যাকটা দেখাইছিলাম, এটা ফ্রন্ট কিন্তু এটা, যে এই পাশে কিন্তু ওয়ার্ক করা আছে। কোটা ফ্যাব্রিকের উপর পাচ্ছেন, এটা অনেক ট্রেন্ডি ফ্যাব্রিক বর্তমানে এবং ইউনিক। আপনি সচরাচর অন্য অন্য ডিজাইনগুলোর পাশাপাশি এই টাইপের ডিজাইনগুলো কাস্টমার আরও বেশি পছন্দ করে থাকেন। একদম ইউনিক থাকবেন। প্যান্টের কাপড় কটনে থাকবে, খুব সুন্দর একটা কালেকশন, একটা আলাদা একটা ভাইব থাকবে ড্রেসটার মধ্যে, খুবই চমৎকার। পুরোটা ডিজাইন দেখেন, যে স্লিভসটা পুরোটা ডিজাইন করা, এরকম দুপাশে আঁচল পাড়ের ডিজাইনটা আরও বেশি সুন্দর এবং পুরোটা জুড়ে এরকম ওয়ার্কটা পাচ্ছেন। অত্যন্ত চমৎকার, একেবারে এক্সক্লুসিভ একটা কালেকশন। বুটিক্সের মধ্যে ফ্যান্সি যে কালেকশনগুলো হয় আমাদের কেনাকাটা থেকে প্রতিনিয়ত কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশনের ভিডিওগুলো আমরা দিচ্ছি। তো আগে পরে যে ডিজাইন মোটামুটি অলমোস্ট ডিজাইনগুলো শেষ, আমরা কিন্তু আপনাদের জন্য এরকম আপডেট আপডেট সব ডিজাইনগুলো নিয়ে আসতেছি। তো দেরি না করে খুব আর্লি অর্ডারটা ডান করে নিতে হবে, স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে স্ক্রিনে দেখানো নম্বরে। তো কেমন লাগলো আজকে ভিডিওটি অবশ্যই মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।